কোন বিধর্মী ডাক্তার আমার এই বাংলাদেশে থাকতে পারে কি পারে না? আছে না? ওই ডাক্তারের কাছে যখন মাকে নিয়ে যাবেন, ডাক্তার কিছু পরীক্ষা নিরীক্ষার দ্বারায় বলে দেয় এই মায়ের পেটের ভিতরে বাচ্চা আছে, তবে সমস্যাটা হলো বাচ্চাটা ছেলে না মেয়ে এইটাও বলতে পারে, বাচ্চাটা বিকলাঙ্গ না সকলাঙ্গ, বাচ্চাটা সুস্থ আছে না অসুস্থ, সব কিছু ডিটেলস ওই পরীক্ষায় ধরা পড়ে, ঠিক কিনা জোরে কোন? পরীক্ষাটার নাম হচ্ছে আলট্রাসোনোগ্রাফি। আলট্রাসোনোগ্রাফি সব ধরা পড়ে যায়। আমার কথাগুলো কি আপনাদের যুক্তির সাথে মিলতেছে? এগুলো কি বাস্তব মনে হয়? ভাইরা আমার, মা বোনেরা, কিন্তু এবার আসেন, যতটুকু আমি চ্যালেঞ্জের ভাষায় বলতে চাই, নীল আসমানের নিচে সবুজ জমিনের উপরে আজ পর্যন্ত এমন কোন মেশিন, এমন কোন যন্ত্র, এমন কোন কম্পিউটার আজ পর্যন্ত আবিষ্কৃত হয় নাই। মাত্র 13 বছরের ছোট একটা বাচ্চা, এই বাচ্চাটা 6666টা আয়াত, 30 পারা 114টা সূরার সমন্বিত যে কিতাব আল কোরআনুল কারীম মুখস্থ করে নিয়েছে। আছে না নাই? পৃথিবীতে আজ পর্যন্ত এমন কোন কম্পিউটার তৈরি হয় নাই যে কম্পিউটার দিয়া এই 30 পারা কোরআন ছোট্ট বাচ্চার মাথার থেকে পা পর্যন্ত কোন জায়গায় কোরআন শরীফের আয়াতগুলো আছে এটা নির্ণয় করার কোন কম্পিউটার এখন পর্যন্ত পৃথিবীতে আসে, কিয়ামত পর্যন্ত আসবেও না, সম্ভব হবে না। চিৎকার করে কোন আল্লাহু আকবার। কারণ কি? এই কোরআন রক্ষণাবেক্ষণকারীর দায়িত্ব কার? এই কোরআন রক্ষণাবেক্ষণ করেন কে? কোরআনের সাথে কোরআন তেলাওয়াত করলে আল্লাহ বলেন আমার সাথেই যেন বান্দা কথা বলতেছে। সুবহানাল্লাহ কর। বান্দা যখন কোরআন তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদার যদি হয়, দিলের ভিতরে যদি আল্লাহর উপরে বিশ্বাস থাকে, আল্লাহর রাসূলের উপরে বিশ্বাস থাকে, সকল নবীদের উপরে বিশ্বাস থাকে এবং ইলমে বেলায়েত আল্লাহকে চিনার জ্ঞানের উপরে যাদের বিশ্বাস আছে, আল্লাহ পাক বলেন ওই সমস্ত ইমানদাররা যখন কোরআন তেলাওয়াত করে, জাদাতহুম ঈমানা। ইমানদার যদি কোরআন তেলাওয়াত করে, ওই ইমানদারদের কলবের ভিতরে ইমানের নূর আরো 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 বেশি করে বেড়ে যায়। চিৎকার করে কন মারহাবা। আল্লাহর কালাম। কোরআনটা কার কালাম? আল্লাহর কালাম। কোরআনের শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা প্রেম দিয়ে শুরু করেছেন। আল্লাহ বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম। আল্লাহু আকবার। আলিফ লাম মিম, তিন হরফ দিয়ে আল্লাহ পাক শুরু করলেন। পৃথিবীর অধিকাংশ মুফাসসিরিনে কেরাম লিখেছেন, আল্লাহু আলামু বিমুরাদিহি, আল্লাহ পাক একমাত্র ভালো জানেন এই আলিফ লাম মিম থেকে কি উদ্দেশ্য করা হয়েছে। ভাইরা আমার, বন্ধুরা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটা বলেছেন, যালিকাল কিতাব, this is that book, এই সেই বই, এই সেই কিতাব, লা রাইবা ফিহি, যে কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত কোন রকম ভুল, আল্লাহু আকবার, ভুল, ভুল, এমন কোন ভুল, আলিফের জায়গা বা হয়ে গেছে, বায়ের জায়গায় তা হয়ে গেছে, তায়ের জায়গায় নুন হয়ে গেছে, জবরের জায়গায় জের হয়ে গেছে, পেশের জায়গায় জবর হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ভুল হওয়া তো দূরের কথা, ভুল হতে পারে এমন কোন সন্দেহ সম্ভাবনা কোরআনের ভিতরে? চিৎকার করে কোন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। চিন্তা করছে, চিন্তা করেছেন, চিন্তা করা যায়? যদি এইটা আসমানে লেখা হতো, যদি কোরআনটা ওই আরশে আজিমের থেকে লেখা হতো, আসমানি কিতাব, 104 খানা আসমানি কিতাব, ঠিক না বেঠিক? 104 খানা আসমানি কিতাব, 100কে বলা হয় সহিফা, আর চারটাকে বলা হয় পরিপূর্ণ কিতাব। এই চারটার প্রথমটার নাম হচ্ছে তাওরাত। একটু কষ্ট করে বলেন, তাওরাত, জাবুর, ইনজিল, কুরআন। আবার বলেন, তাওরাত, জাবুর, ইনজিল, কুরআন। মারহাবা। আমার ভাইয়েরা, কুরআনুল কারীম বাদ দিলে 104টার মধ্যে থাকলো কয়টা? একটা বাদ দিলে 104টার মধ্যে কয়টা থাকে? 103টা। এই 103 খানা কিতাব সেই আরশে আজিমে লিখে সিলি দিয়ে বাইন্ডিং করে কভার লাগায়া সুন্দর সাজায়া গুছায়া মহান রব্বুল আলামিন তার নির্ধারিত নবী রাসূলদেরকে নির্দিষ্ট সেন্টারে ডেকে নিয়েছেন, তুমি এখানে আসো, আসার পরে তোমাকে কিতাব দেওয়া হবে। এক একজন নবীকে নির্দিষ্ট জায়গায় নিয়া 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 আল্লাহ পাক আরশে আজিম থেকে লিখা কমপ্লিট করা কিতাব তাদেরকে দিয়ে দিছেন। পৃথিবীর মানুষ মানতে বাধ্য, কারণ আল্লাহর কিতাব আল্লাহ নিজে লিখে দিছেন, এর ভিতরে ভুল ভ্রান্তি হওয়ার কোনো সম্ভাবনা থাকবে? কিন্তু কোরআনের ব্যাপারটা দেখেন ভাইরা আমার, মা বোনেরা, অসংখ্য মা বোনেরা আলোচনা শোনার জন্য আসছেন। অনুরোধ করব গো মা, পান খাওয়ার নেশা অনেকেরই থাকে। ডাইনে চাচি বসা, পিছনে বুজি বসা, সামনে আফা বসা, এরপরে পাশ দিয়া ভাবি বসা। আপনি পান সারা জীবন খাইতে পারবেন, মেহেরবানি করে আপনার চাচি, ভাবি, দাদি, নানি কে কোথায় বসছে দেখার দরকার নাই। চোখগুলো একটু বন্ধ করেন, খেয়াল কালবের দিকে একটু ডুবায় রাখেন। জীবনে কোনো গুনাহ আপনারা করেন নাই, তারপরেও বলবো আমি যেহেতু গুনাহগার, আমি যেহেতু গুনাহগার, কম বেশি সবারই জীবনে গুনাহ আছে না নাই একটু বলেন তো শুনি। আমার নবী বলেছেন সব আদম সন্তানরা গুনাহগার। আল্লাহু আকবার। গুনাহগারদের মধ্যে তারাই শ্রেষ্ঠ যারা তওবা করে। আজকে তওবার নিয়তে চোখগুলো বন্ধ করেন, একটু খেয়াল করেন জীবনে কত গুনাহ আমার জীবনে হয়ে গেছে। আল্লাহ, তোমার কোরআনের মেলায় এসেছি, হাদিসের মেলায় এসেছি, কোরআনের খাতিরে, হাদিসের খাতিরে, তোমার অলিদের ফজিলতের খাতিরে আমার জীবনের সব গুনাহ মাফ করে দাও। আমার আল্লাহ মাফ করে দিতে পারেন কিনা জোরে কন। একটু খেয়াল করে শুনবেন গো মা। আল্লাহ রাব্বুল আলামিন জাল্লা শানুহু ওখান থেকে যদি লিখে দিতেন তাহলে ঠিক আছে, কোনো ভুলের কারণ নাই। কিন্তু কুরআনুল কারীম এমন একটা কিতাবের কথা বলছি, এই কিতাব এমন একজন নবীর উপরে নাজিল হয়েছে যে নবী জীবনে কোনোদিন কোনো মক্তবে যান নাই, মাদ্রাসায় যান নাই, স্কুলে যান নাই, কলেজে যান নাই, ইউনিভার্সিটিতে পড়ার জন্য যান নাই। বলবেন না একটু সুবহানাল্লাহ? নবীজি কি স্কুল কলেজে পড়ছেন? মাদ্রাসা মক্তবে পড়ছেন? এরপরেও আল্লাহর হাবিব সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, উতিতুল ইলমা মিনাল আউয়ালিনা ইলাল আখিরিন। চিৎকার করে কোন মারহাবা। আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসাল্লাম। আমার নবীজি বলেন, আমার মক্তবে পড়ার দরকার নাই, মাদ্রাসায় যাওয়ার দরকার নাই, স্কুল কলেজের দরকার নাই, আমাকে জ্ঞানের শুরু থেকে শেষ পর্যন্ত, আল্লাহু আকবার, জ্ঞানের শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো স্তর আছে, স্টেপ আছে, অধ্যায় আছে, ধাপ আছে, মহান আল্লাহ পাকের কুদরতের কুওয়াতে আমাকে জ্ঞানের শুরু থেকে শেষ পর্যন্ত, এলেমের শুরু থেকে শেষ পর্যন্ত যত প্রকার আছে সকল প্রকার আমার আল্লাহ আমি নবীকে দান করে দিয়েছেন। কেন বলবেন না মারহাবা? মহব্বতে একটু পড়েন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল
ইয়া হাবিবাল্লাহ।
বলেন ইয়া
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আমার ভাইয়েরা, মা বোনেরা, আমার নবীজি দুনিয়ার জমিনে কোন শিক্ষকের কাছে গিয়ে পড়ার দরকার ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব সরওয়ারে কায়নাতকে আল্লাহর কুদরতে নিজেই তিনি শিক্ষা দিয়েছেন। আমার আল্লাহ তার কোন বান্দাকে শিক্ষা দিতে পারেন কি পারেন না? আরেকটু কন না জোরে সোরে, পারেন কি না? আমার কথা কি আপনারা বুঝতেছেন? কষ্ট হইতেছে না তো? তো আপনারা একটু কথা বললে, হ্যাঁ না বললে, আপনারা যে বুঝতেছেন, এইটা আমার ভিতরে আরেকটু কাজ করবে, উৎসাহিত করবে। আমি অবশ্য ভয়ে ভয়ে কথা বলি যদিও। এটা কোন জেলায় পড়ছে? টাঙ্গাইল জেলা। বাস, মাশাআল্লাহ, আরো সহজ হয়ে গেল। কোন এলাকার বুলি, আঞ্চলিক ভাষা অন্য এলাকার জন্য গালিতে পরিণত হইয়া যায়, ঠিক কিনা কন? সিলেটে গেলে বলছে, "মিয়া সাবজি কউক্কা, হুকনা গু আগে খাইতা না ভিজা গু আগে খাইতা?" হুকনা গু আগে।